আপনি সবসময় মেজাজ হারান, আপনি মেজাজ হারাবেন না। আপনি কেন মেজাজ হারাচ্ছেন? তো আজকের এই ক্লাসে এই সেন্টেন্সগুলো কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা তোমাদের শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো তোমাদের স্পোকেন ইংলিশ শেখার জন্য খুবই হেল্পফুল হয়ে থাকবে। তো মনোযোগ সহকারে আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। সেই সঙ্গে তোমরা যারা আজকে আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, যাতে পরবর্তীতে তোমাদের মধ্যে এই রকম ক্লাসগুলি আমি পৌঁছে দিতে পারি। তো এবার মূল বিষয়ে আসা যাক, যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে আপনি সব সময় মেজাজ হারান, অর্থাৎ অল্পতেই রাগ করেন, রেগে যান, মাথা খারাপ হয়ে যায়। তো এইরকম সেন্সে আমরা কথাগুলোকে বলে থাকি। তো আপনি সবসময় মেজাজ হারান, এই সেন্টেন্সটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে গঠন করব। তো you always, you always এখানে ভার্ব হিসেবে আমরা হারানো যে ভার্ব লুজ নিয়ে আসবো। You always lose your temper, you always lose your temper, আপনি সব সময় মেজাজ হারান। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, আপনি মেজাজ হারাবেন না। তো এই যে সেন্টেন্সটি নেগেটিভ সেন্টেন্স এবং ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Don't lose, don't lose your temper, don't lose your temper, আপনি মেজাজ হারাবেন না। তো আরেকটি সেন্টেন্স, আপনি কেন মেজাজ হারাচ্ছেন? আপনার তো মেজাজ হারানোর কথা না, আপনি একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, আপনি কেন মেজাজ হারাচ্ছেন? তো এই সেন্টেন্সটাকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুসারে গঠন করব। তো ইন্টারোগেটিভ সেন্টেন্স, তো শুরুতে ডব্লিউএইচ ওয়ার্ড নিয়ে আসতে হবে এখানে, কেন, ওয়াই। তো why are you, why are you losing, why are you losing your temper, why are you losing your temper, আপনি মেজাজ হারাচ্ছেন কেন? তো পরের সেন্টেন্সটি লক্ষ্য করো, সাকিব মাঠে মেজাজ হারিয়েছিল, অর্থাৎ এই সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে, খেলা চলাকালীন মাঠের মধ্যে মেজাজ হারিয়ে ফেলেছিল। তো অপ্রত্যাশিত বা অনাকাঙ্ক্ষিত কিছু কথাবার্তা বা আচরণ মাঠের মধ্যে করেছিল। তো এই যে সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Shakib lost his temper. Shakib lost his temper কোথায়? মাঠের মধ্যে, in the field. Shakib lost his temper in the field. তো মাঠের মধ্যে এরকম বিভিন্ন সময় আমরা দেখে থাকি বিভিন্ন প্লেয়ার তারা মেজাজ হারিয়ে কিছু ব্যতিক্রমী কিছু আচরণ করে ফেলে। তো তার মধ্যে সাকিব আল হাসান রয়েছে, এরকম আরও কিছু ক্রিকেটার বা ফুটবলার রয়েছে। তো Shakib lost his temper in the field, Shakib মাঠে তার মেজাজ হারিয়েছিল। তো এই যে সেন্টেন্স কয়েকটি আমি গঠন করলাম এই যে লুজ ভার্বটিকে ব্যবহার করে, লুজ টেম্পার, তো তোমরা এইরকম আরও কিছু সেন্টেন্স নিজেরা তৈরি করবে এবং চেষ্টা করবে আলাদা আলাদা টেন্সের সেন্টেন্সগুলোকে তৈরি করার। তো নেক্সট আরও একটি সেন্টেন্স এখানে আমি দেখাচ্ছি। জল গরম হয়েছে, চা ঠান্ডা হয়ে গেছে বা হয়েছে, সে উত্তেজিত হয়েছে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো জল গরম হয়েছে, চা ঠান্ডা হয়েছে, সে উত্তেজিত হয়েছে। তো এক্ষেত্রে আমরা একটি ভার্ব নিব, সেটা হচ্ছে গেট। তো আমরা ন্যাচারালি জানি এই গেট ভার্বটি পাওয়া অর্থে ব্যবহার করে থাকি সাধারণত। তো এই গেট ভার্বের এই পাওয়া ছাড়া আরও অন্যান্য অনেক ক্ষেত্রেই অনেক অর্থেই এই গেট ভার্বটিকে ব্যবহার করা হয়। তো এই গেট ভার্বের উপর একটি ক্লাস পরবর্তীতে আমি করব। তো এখানে যে অর্থে গেটটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে হওয়া অর্থে। তো জল গরম হয়েছে, চা ঠান্ডা হয়েছে, এই যে সেন্টেন্সগুলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সগুলোর মধ্যে এই হওয়া অর্থে আমরা গেট ভার্বটিকে ব্যবহার করব। তো এখানে জল গরম হয়েছে এই সেন্টেন্সটাকে আমরা বলবো the water has got, যেহেতু এখানে সামনে হ্যাজ রয়েছে অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি, তো আমাদের এখানে ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসতে হবে গট। তো the water has got warm, অর্থাৎ জল গরম হয়েছে। তো এই নিয়ম অনুসারে পরের সেন্টেন্সটি চা ঠান্ডা হয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? The tea has got cold, the tea has got cold, চা ঠান্ডা হয়েছে। পরের সেন্টেন্সটি সে উত্তেজিত হয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো ঠিক একই টেন্সে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, He has got, এখানে উত্তেজিত হওয়া excited, E X C I T E D, excited, he has got excited, সে উত্তেজিত হয়েছে। তো এখানে পাশাপাশি আরও কিছু সেন্টেন্স আমি লিখেছি। সকাল হয়েছে, দশটা হয়েছে, সন্ধ্যা হয়েছে। তো এই যে সেন্টেন্সগুলো, এই সেন্টেন্সগুলোর মতোই একই রকম, অর্থাৎ জল গরম হয়েছে, চা ঠান্ডা হয়েছে, ঠিক একই রকম সকাল হয়েছে, দশটা হয়েছে, সন্ধ্যা হয়েছে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো সকাল হয়েছে, এক্ষেত্রে আমাদের বলতে হবে it is morning, it is morning. এক্ষেত্রে কিন্তু আমরা এই গেট বা ভার্বটিকে ব্যবহার করব না, বা এইভাবে সেন্টেন্সটাকে আমরা তৈরি করব না। সকাল হয়েছে, it is morning, বা এখন সকাল, সেক্ষেত্রেও it is morning. দশটা হয়েছে, এখন বারোটা হয়েছে, তিনটে হয়েছে, তো এক্ষেত্রেও আমরা একই রকমভাবে বলবো it is ten o'clock, it is ten o'clock, অর্থাৎ দশটা হয়েছে। সন্ধ্যা হয়েছে, ঠিক একই রকমভাবে it is evening, সন্ধ্যা হয়েছে। তাহলে এই হয়েছে যুক্ত বাক্য যে কয়েকটি দেখালাম, কতগুলির ক্ষেত্রে গেট ভার্ব ব্যবহার করে, বাকিগুলো আমরা সাবজেক্ট it ধরে এবং সেখানে বি ভার্ব ব্যবহার করে বলবো। তাহলে এই নিয়ম অনুসারে আরও এরকম অনেক সেন্টেন্স রয়েছে, সেই সেন্টেন্সগুলো তোমাদের নিজেদের তৈরি করতে হবে। তো লাস্ট এখানে আরও একটি সেন্টেন্স স্ট্রাকচার আমি দেখাচ্ছি। ভগবান চাইলে সব কিছু ঠিক হয়ে যাবে। ভগবান চাইলে, আল্লাহ চাইলে বা গড চাইলে সব কিছু ঠিক হয়ে যাবে। ভগবান চাইলে তুমি তাকে পাবে, অর্থাৎ যদি চান ভগবান। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? ভগবান চাইলে সব কিছু ঠিক হয়ে যাবে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো if god Wills, যদি ইচ্ছে করেন। তো if god Wills, ভগবান চাইলে সব কিছু ঠিক হয়ে যাবে। তো সেন্টেন্সগুলো দুটি পার্ট, তো প্রথম পার্টে ভগবান চাইলে if god Wills, তারপর বাকি অংশটা আমরা সেই সংশ্লিষ্ট টেন্সের নিয়ম অনুসারে তৈরি করব। তো সব কিছু ঠিক হয়ে যাবে। তো if God wills everything will be everything will be all right. If God wills everything will be all right. ভগবান চাইলে সব কিছু ঠিক হয়ে যাবে। ভগবান চাইলে তুমি তাকে পাবে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো if God wills you will you will get her. If God wills you will get her. ভগবান চাইলে তুমি তাকে পাবে। তাহলে এই তিনটি নিয়মের সেন্টেন্স আজকে আমি দেখালাম। তো এই স্ট্রাকচারগুলোকে ফলো করে তোমরা নিয়মিত অনুশীলন করবে। মনে রাখবে, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে শিখলে হবে না, নিয়মিত অনুশীলন করতে হবে। অর্থাৎ আগের শেখা সেন্টেন্স স্ট্রাকচারগুলিকেও তোমাদের নিয়মিত স্পিকিংয়ের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।